কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? তো আহিল আর আমি আজকে আহিলের নানু বাসায় যাচ্ছি ঘুরতে অনেকদিন পর। আমি বাসায় যাচ্ছি সেটা আমার বাসার কেউই জানে না। আমি হুট করেই প্ল্যানিং করলাম বাসায় যাওয়ার। তো এখনও আমি রাস্তায়। আহিলকে নিয়ে সহজে বের হওয়া হয় না, তাই আহিল যখন বাসা থেকে বের হয় তখন বারবার এদিক ওদিক তাকিয়ে থাকে। আর এখানে আমি বাসায়ও এসে পড়েছি। হঠাৎ আমাকে দেখে সবাই চমকে গেল, আহিল আর আমি হঠাৎ বাসায় আসছি। আর এখানে আমার খালাতো ভাইয়ের সাথে আহিল খেলতেছে, দুষ্টুমি করতেছে। ও নানু বাসায় আসলে খুবই খুশি হয়ে যায়, অনেক অনেক দুষ্টামি করে, সারাদিন খেলাধুলা খেলাধুলা।
তোমার নানি বাসায় এসে কেমন লাগে? মজা লাগে? মজা লাগে নানি বাসায় এসে? দেখো যে এটা কে, এটা কে, এটা কে? একটু ভেঙে দাও তো, ভেঙে দাও, একটু ভেঙে দাও আব্বু, একটু ভেঙে দাও তো, দাও একটু ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও না পাখি, ভেঙে দাও, একটু ভেঙে দাও। খাও। কে দিছে? নানি দিছে? কে দিছে বলো? নানি দিছে?
আহিল বসে বসে ভাবতেছে কি আকাম করা যায়।
তার অনাকাঙ্ক্ষিত কেকটি পেয়ে গেল আবারও। আহিলের সেই ভাইরাল কেক এটা আবারও পেয়ে গেল আহিল।
কোম্পানি দিছে ভাইরাল।
আহিল, আয় আহিল।
আহিলের এই কেকটা খুবই পছন্দ। ওর নানু ওর জন্য সবসময় এই কেকটা কিনবে। আহিল এই কেকটা পেলে খুবই খুশি হয়ে যায়। আহিলের নানা আহিলের কাছ থেকে কেকটা চাইতেছিল, বাট আহিল দেয় নাই। পরে এখানে একটু পড়ে গেছে, ওইটা নিয়ে আহিল খাইতেছিল।
হইছে হইছে হইছে, আমাকে দাও, খাও তুমি, খাও তুমি, খাও তুমি। না, এটা দেওয়া যাবে না, এখন দেওয়া যাবে না। না, আচ্ছা বসো, আমি দিব তোমাকে। তুমি ছিঁড়ো, ছিঁড়ে না, ভালো করে ছিঁড়ো, ছিঁড়বে, মুখে দিয়ে টান দাও। আবার আবার ছিঁড়বে, ভালো করে ছিঁড়ো, ভালো করে ছিঁড়ো, ছিঁড়ো এটা, ছিঁড়ো, ছিঁড়ো এটা।
তো আমি তো হঠাৎ করে বাসায় গেছি, তাই আমার জন্য বেশি কিছু রান্না করতে পারিনি। আমার ডিম অনেক পছন্দ, তাই আমার জন্য ডিম রান্না করে দিয়েছি ঝটপট, আর একটু ফুলকপি ভাজি করেছে। দেন আমি একটা জুতা কিনলাম ওইখান থেকে ঘরে পরার জন্য। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।